তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো সো সবাই ভালো গাইস, সব ভুলে গেছি। যাক গাইস, তো যাক গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, এই জিনিসটা আমি এখনো কমপ্লিট করতে পারিনি। সো এখানে কিছু না কিছু একটা আছে। ওকে, ও এখানে আগুন ধরে দিতে হবে না? ও আমি ধরে দিচ্ছি আগুন। তো চলো এখানে কিছু হবে। ও চলো আমার জাহাজটাকে আগুন ধরে দেবো মনে হয় মেবি। এই জিনিসটা তোমাকে বের করতে পারলে অবশ্যই তুমি মনে করো যে একটা মানে লিজেন্ডারি একটা গেম বা বলা যায় তোমাকে গেমিং এর গুরু মানা হবে এই গেমটা যদি তুমি খেলতে পারো। সো আমি মানে টোটালি এখানে কিছু আছে I think. খুলবো কোন দিক দিয়ে খোলে, কেমনে খোলে, দাঁড়াও এক সেকেন্ড গাইস, এখানেই তো মনে হচ্ছে। আরে খোল না রে ভাই, কেমনে খোলে এটা আসলে বুঝতেছি না কেমনে খেলে গাইস এটা আমি আসলে। এক সেকেন্ড, নামা রে নামা, এখানে কিছু আছে? I think এখানে কিছু নাই। তুমি যদি এই গেমটা খেলতে পারো গাইস, তোমাকে গেমিং গেমিং এর গুরু বানা হবে, কারণ এটা খুব ডেঞ্জারাস এবং ক্রিটিক্যাল একটা গেম। মানে এখানে তোমাকে এখান থেকে একটা লেভেল পার হতে হবে। সো এখান থেকে আমাকে বের হতে হবে। সো এই জন্য আমাকে বুঝতেছে না কেন এখানে কিছু হবে। তো এক সেকেন্ড, ওহো দেখছো গাইস, কালা ধোয়া কেন ভূত নাকি এখানে? চলো আমাকে খুঁজতে হবে আগে এখানে কি আছে। ও পেয়ে গেছি। সো আমাকে এখানে কি করতে বলছে? ওরে সে ডাবা খেলতে বলছে, আমি তো ডাবা খেলতে পারি না। কি করতে বলছে আমি সেটাও বুঝি না। ও হো হো হো, মানে এটা কি আমাকে কালার চেঞ্জ করতে বলছে? দেখি না কেমন হয়। ও জিনিসটিকে আগে ট্রাই করতে হবে গাইস।
বুঝতেছি না কিছু, মানে আমাকে কি করতে হবে। I thinks খুবই ডেঞ্জারাস একটা গেম। আরে ইয়ার সি, আমাকে টোটাল ওই বাটনগুলো দাবাইতে হবে I think, এমন এমন কিছুই। হ্যাঁ ওকে, এটা মনে হয় বেশি দিলে মনে হয় হবে I think. ওহো এবার যাব হবে। আরে আরে ইয়ার সি, এক সেকেন্ড এক সেকেন্ড গাইস, এটা এরকম হবে, এটা এরকম হবে। আরে আরে কি রে, ওহো এবার এবার না না, আরে ইয়ার, আরে শিট, ভালো করে। আরে সে একই জায়গা যাচ্ছে, মানে সিস্টেমটা কিরকম গাইস আগে আমার সেটা দেখতে হবে আসলে। এখানে এখানে এখানে, আরে ইয়ার এক সেকেন্ড, আরে ইয়ার সি, ও টোটালি প্রস্তুত হয়ে থাকে। এক সেকেন্ড। এখন এ না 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 না, আটকে ফেলাইতে আমার একটা দূর। দাঁড়াও, আর আর লাস্ট চান্স। ওকে গাইস, এই চান্স যদি না হয় তাহলে সেক্ষেত্রে আমি এটাকে ছেড়ে দেবো। কেননা এক সেকেন্ড গাইস, এই গেমটা যদি খেলতে পারো তোমরা, আসলে এই গেমটা খেলতে পারলে আসলে তোমাদের গেমের গুরু বানাবে। এটা খুবই, তোমাদের আমি একটা জিনিস দেখাই, এখানে দেখতে পাচ্ছ একটা একটা লেভেল, এই এই যে চার কোণা যে চারটে, এই গুটি, এই গুটিটা ঠিক চার কোণায় ফেলাইতে। সো আমাকে ওকে কেমনে ফেলাম, এখানে যদি দেই তাহলে ও বরাবরই আসে, সেম বরাবর। কিন্তু আমি যদি সেম কাজটা যদি এই সাইডেতে করি, ও আবার উল্টা দিকে দৌড়তে হয়। এই জায়গাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে, এই খালি কোনায় যাচ্ছে, আমি নিতেই পারতেছি না ওকে। আমি কি করি, ও মাথায় কাজ করতেছে না গাইস। ওকে লাস্ট, আরে ইয়ার সি এক্স লাস্ট, এটা এটা লাস্ট, আর না হলে আমি একটা স্কিপ করে দিব, কেননা এটা আমার কাছে অনেক পেন দিতেছে আমাকে। লাস্ট সুযোগ এটাই। আরে ইয়ার সি, চলো এটাকে আমাকে হেল্প নিতে হবে, স্কিপ করে দিতে হবে, কেননা এই জিনিসটা পারতেছি না আসলে। সো ইয়ার তো চলো এটাকে আমি ইয়া করে লই। চলো এটা আমাকে মিলে গেছে। সো এখন আমাকে জাস্ট চালু করার লেগে কোন জায়গায় লাগাইতে হবে জানি ভুলে গেলাম। I thinks এখানের কাজ তো আমার শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু গাইস এটা কি এখানে হবে? ও এখান থেকে তো আমি ইয়া নিছি, চাবিটা নিছি। সো এখান থেকে চাবিটা নেওয়ার ফলে আমাকে এক সেকেন্ড, এই যে মিলে গিয়ে রে বাবা, এখানে যে একটা ইয়া থাকে কই, লাস্টবার এই পেয়ে গেছি একটা দিয়া এখানে এখানে লাগাই দাও, কেন ওর চালানোর কোনো ইয়াই নাই। এই আমার এই যে ডানে বামে যারই পেয়ে গেছি রাস্তা। সো এখন এটাকে ঘুরাইতে হবে আমাকে, মেবি I think এমন কিছু মনে হচ্ছে। কেন ও মিলে গিয়ে রে বাবা, মেরে ডায়মন্ড মিল গিয়া। চলো এটার লেভেল শেষ, আমার ডায়মন্ড আমি পেয়ে গেছি। সো আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে। আর যদি তোমরা এই গেমটা খেলতে চাও, তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে গেমটা খেলতে গেলে, তুমি নিজেই স্কিপ করে দেবা এটা। দেখো গাইজ, আমি অলরেডি এই গেমটা আমি পাঁচ লেভেল না কয় লেভেল জানি করছি, পাঁচ ছয় দিনে পাঁচ লেভেল করছি, বুঝতে পারতেছো? তারপর বললাম যে টোটালি আমি যে এখানে তিনটা ঘর আছে, সো তিনটাই ঘরই তিন চারটা ঘর আছে। সো চারটা ঘরতে লাস্ট এই যে লাস্টের যে ঘরটা, এটা আমি আসলে এখনো পূরণ করতে পারিনি। তো চলো আমার যে কামটা এখানে শেষ করে দেই। তো এখানে আমাকে কি সচক কি বসাতে হবে I don't know, কিন্তু দেখি ডায়মন্ডটা বসাই দেখি। এটা এক সেকেন্ড, এখানে কিছু একটা দেওয়া আছে না, এখানে কিছু বসবো না, I think এখানে কিছু বসবো না। সো এখানে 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 তো কিছু বসার কথা হবে, বুঝতেছি না কিছু। এখানেও তো হবে না, তাহলে এখানে কিছু আছে, এখানে ডায়মন্ড না, ডায়মন্ড কত বসবো, ডায়মন্ডের ই আছিল এখানে ডাইরেক্টলি একবারে। সো আসলে বুঝতেছি না, আমার মেন খেলার পয়েন্ট শুরু হয়েছিল এখান থেকেই, ঠিক আছে গাইস? যদি এখান থেকে আমার খেলার পয়েন্ট শুরু হয়ে থাকে তাহলে এটার ভিতরে কিছু না কিছু লুকায় আছে, I thinks, আমার তো মনে হচ্ছে এরই ভিতরে কিছু আছে। সো আমাকে কিছু একটা করতে হবে। দাঁড়াও এক সেকেন্ড, আমি একটা হেল্পটা লইলি, একটা হেল্প লইলি গাইস, কারণ আমি বুঝতেছি না আসলে। তো চলো হেল্পটা লইলি। এখানে তো আমি গিয়েছি, তাহলে বুঝতেছি না কিছু। এখানে কি দিতে হবে? ডায়মন্ড দিলাম নাকি আমাকে এখানে? গাইস মাথায় নষ্ট হয় না কার বলেন, কার মা ও এই সময়গুলো আমি ট্রাই করছি কিন্তু হয় নাই, কিন্তু এখন হঠাৎ করে হচ্ছে আমি বুঝতেছি না। আমাকে এখন আরো কিছু দরকার। ওটাকে পুরা লেভেল ভিআইপি টিআইপি সব লেভেল কমপ্লিট করতে হইব। সো এটাকে আমাকে এই সাইডে মনে আনতে হবে। হ্যাঁ ঠিক আছে, এটাকে শেষ। এটার কাজ যদি শেষ হয়ে থাকে তাহলে আমার আরো কিছু লেভেল দিব। ইয়াস, লেভেল দিছি। তো লেভেল দিলে এখন এটাকে আমাকে কিছু করতে দিচ্ছে। আগে দেখে না ফটোটা দেখে না, ফুল ফ্রেমের ফটোটা দেখলে বোঝা যায় বোকা সিস্টেমটা কিরকম, ঠিক আছে গাইস? এখানে এখানে কি ডায়মন্ডটা হবে? এখানে আমার কাছে একটা ইয়া সুমাইরিয়া আছে না, সুমাইরিয়াটা তো এক সেকেন্ড, সুমাইরিয়াটা তো ওয়েট ওয়েট, এখানে আমার ইয়াটা তো এখানে সুমাইরিয়াটা যদি থাকে এখানে তো লাগার কথা, কেন না একটাও লাগতেছে না কেন? উফ রে, এক সেকেন্ড এক সেকেন্ড বললে কোনো লাভ না, এটা আমার মাথা পাগল বানায় লাগবে বুঝছি। এটা লাইভ স্ট্রিম এখানে শেষ করতে হবে, কেননা এখানে মানে আমাকে আরো কিছু বাদ রয়ে গেছে, আমি এখনো কিছু এখনো কিছু সম্পন্ন করতে পারিনি। এই জিনিসটা আমি কই কই রাখছি? আরে ইয়ার সি, এটাই তো সুমাইরি, ওই দে মিল গিয়া রে বাবা, হ্যাঁ মিল গিয়া। আমি এত সময় ধরে এটাই খুঁজতেছিলাম, কেননা সুমাইরিয়া যদি ওখানে না থাকে তাহলে এটাই এখানে তো থাকার কথা না। সো আমাকে এখানে কিছু না কিছু দিবে এখন। আহ, কই না দিছে, যাক। তো এখানে এখন কি করতে বলছে এখানে আমাকে? এখানেই কাজ আছে, এখানেই। আহ, এই জিনিসটা এদিকে যাইবে, ডানে, হ্যাঁ ডানে যায়। চলো সব ডানে নিয়ে দেই। এখন এটাকে এখন এটাকে এটাকে আহ, এ ওয়েট, এটা কি কই, মানে এটা সিস্টেমটা কি? দাঁড়াও গাইস, এটা সিস্টেমটা আমি এটা উপরে, ওয়েট এক সেকেন্ড, এটা মনে হয় এটার ওএস মিল গিয়া। তো এখন আমাকে দেখতে হবে কি এখানে আছে। মানে এখন আমাকে কি করতে হবে গাইস আমি সেটা বুঝতেছি না। এখন আমাকে দরজাটা খুলতে হবে কেমনে? আরে ইয়ার সি খোল না রে বাবা, খোল। বুঝতেছি না, এটা যদি না খুলে থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে এটাকে হেল্প নিতে হবে, আমার আমার কাছে মনে হচ্ছে। এটা এটাকে বারবারই করতেছি। চলো এটাকে হেল্প নিলেই না, এটাকে স্কিপ করা যাবে না। ওকে, ও এটাকে আমার বরাবর করলে পরে মনে হয় আমি I think কিছু হবে। খুলে যাওয়া প্রশ। ওকে দেখি, হুম ঠিক আছে, আমি তো এত সময় ধরে এটাই খুঁজতেছিলাম আসলে। তো চলো এখানে আমাকে এখন কিছু দিবে, I think মিল গিয়া রে বাবা। হুম মিল গয়া। আবার সামনের দিকে আসতেছে কেন? বাবা রে বাবা, এত কিছু কি দেখাচ্ছে আমাকে এখন? গ্রহণ মরণ দেখাচ্ছে কেন? এটা দিয়ে কি কর্ম বুঝতেছি না। এটাতে কি করতে হবে? ডায়মন্ড এখানে, ও ডায়মন্ড সেট করতে হবে। ও হো হো হো, মিল গিয়া, মাথার বুদ্ধি খুল গিয়া রে বাবা। তো চলো এটাকে এখন নিয়ে নিতে হবে আমাকে।
ওকে, মিল গিয়া এটাও। এটাকে আস্তে করে এখানে বসায় দিতে হবে। বসে না গে, বস যা রে বাবা, বুঝছা না, আমি বলবো না। চলো, এটার কাজ হচ্ছে এখানে আমাকে এখানে সেট করতে হবে, I think. Yes, right. চলো, এটার কাম শেষ। এখন আমাকে খুঁজতে হবে এটার নেক্সট লেভেল। সো এটা খুঁজতে হবে, তাহলে আমাকে ওই ঘরে যেতে হবে আবারও, লাস্ট এটার ভিতর যেতে হবে। ওরে দিক নিয়ে যাচ্ছে আমাকে, দেখি কতদূর নিয়ে যায় আমাকে। হুম, চলো কি হয়ে যাচ্ছে, ওয়েট করতে করছে নাকি? আরে ও ও কত কিছু বাবারও, মনে হইতেছে বাস্তব একবারে গাইস। চলো কোনো ব্যাপার না। এখানে সর্বপ্রথম আমাকে এখানে ঢুকতে হবে। চলো এখানে নিয়ে যা, আমাকে এখানে ঢুকতে হবে। ঢোকার পরে সো আসলে ও হো হো, আমাকে আবার সে জায়গায় নিয়ে চলে আসছে। এইখানটায় আমার মেজাজটা ফাউল হয়েছে মাজা। এক সেকেন্ড, এটা কেমনে কি খুলবো বুঝতেছি না। ওরে বাবা, এটা কি আবার? ওরে বাবা, এটা খুলবো কেমনে? বাবা, ওরা সিস্টেমটা কেমনে ধরছে, আল্লাহর মধ্যে কেমনে ধরে রাখছে। যাক, এটার কাজ আপাতত লেগে আমার এখানে শেষ। আমাকে এখানে এটা নিতে হইব। এখন এটার ভিতর মনে হয় এরকম। ওকে, মিলে গিয়া। এটা কি? ওরে বাবা, এত খুব ডেঞ্জারাস। এখন এখানে আমাকে কি মিলাতে করছে?
এক সেকেন্ড, কিছু দেখালো মনে হচ্ছে না, এখানে কিছু দেখাচ্ছে না আসলে। এখানে কেমনে কি করবো বুঝতেছি না। আপাতত মনে হয় এটার কাজ শেষ এখানে, এটাও খুলতে হইব I think. খোলে না কেন? এই মেজাজ এখন ফাউল হয় না কার গাইস। চলো এটাকে সারো আপাতত লাগে, আপাতত এটাকে সারো। এখানে কিছু করতে হইব আমাকে, এখানে বারবার নিয়ে আসতেছে, মানে এখানে এখানে আমাকে কিছু করতে বলতেছে গাইস, এরকম কিছু হবে না। রেক্স রেক্স এটা তো স্ক্রু ড্রাইভার, হেল্প নিতে হেল্প নিয়ে দেখি। আর এটাই তো দিয়ে এত সময় কাজ করতেছে, কোনো কাজ হয় না কেন, কেমনে কি? ও হো হো, এটাকে ঘুরাইতে হবে না। হুম, আমি বুঝতে পারিনি এটা ঘুরাইতে হবে। এই সাইডে কি কোনো এটার কাজ আছে? আহ না, এখানেও নাই, এখানে আছে না, এখানে তো দেখতেছি না। হুম, আরেকবার হেল্প দিতে হবে আমাকে মনে হচ্ছে গাইস। বুঝলাম না কিছু, আমি এত এতই করার পরও কেমনে কি আমি বুঝছি না কিছু গাইস আসলে।
হুম, এটাকে কই লাগানো যায় গাইস? এটা কেমনে যে হবে বুঝতেছি না। আর এটাকে মিলেই তো হবে, এটাকে মিলে গেছে গাইস, মিলে আছে। এখন আমাকে এখানে লেন্স বসাইতে হবে I thinks. চল এখানে লেন্সটা বসাই দেই। তোমাকে এখানে কিছু দেখতে বলতেছে I thinks, এমন কিছুই হবে। ঘুরে ঘুরে দেখতে হবে, চার কোনাতে ভালো করে ঘুরে দেখতে হবে গাইস। গাইস যারা যারা দেখবে অবশ্যই অবশ্যই গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার। এটার লিঙ্ক তোমরা যদি চাও তো আমি দিতে পারি ভিডিওটার লিঙ্ক। কিছুই দেখাতে দেখাচ্ছে না, কিছুই দেখাচ্ছে না এখানে।
তো যাই হোক গাইস, আজকে ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এটা পরবর্তী পার্ট আমি তোমাদেরকে, যদি তোমরা চাও তাহলে পরবর্তী পার্ট তোমাদেরকে আমি দিয়ে দেবো গাইস। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই আবারও বলতেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ছোটো ভাই মনে করে। আল্লাহ হাফেজ।